আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে গুরুত্বপূর্ণ একটা টপিক, দয়া করে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। তো প্রথম টপিকটি হলো যে টাকার বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ইতালি ভিএফএস গ্লোবালে ফাইল জমা দিয়ে ইতালি ভুক্তভোগীর ইতালি স্বপ্ন শেষ। দ্বিতীয় টপিকটি হলো যে রিটার্ন পাসপোর্টের ভিসা কবে থেকে দেওয়া শুরু করবে। তো এটা নতুনভাবে গ্যাজেট প্রকাশ করা হয়েছে। তো এই গ্যাজেটে কি কি বলা হয়েছে এবং কি কবে থেকে এই যে যে সাদা পাসপোর্ট রিটার্ন দিয়েছে এবং কি কবে নাগাদ এই পাসপোর্টগুলো পুনরায় তারা জমা নিয়ে আবারও ভিসা দিবে, তো এইটারই একটা গ্যাজেট এটা প্রকাশিত হয়েছে। তো এই গ্যাজেটে সকল বিস্তারিত বলবো। আগে প্রথম টপিকটি নিয়ে আলোচনা করি যে টাকার বিনিময়ে যে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভুক্তভোগীর স্বপ্ন শেষ হয়ে গেছে। তো এটার মূল কারণ কি আপনাদেরকে আমি বারবার সতর্ক করি, এ তারপরও কিন্তু এই কাজটা আপনারা করেন। তো ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আসলে এরকম হাজার হাজার ইতালি ভিসা ভুক্তভোগীরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষ দ্বারা প্রতারণার শিকার হয়ে আসতেছে। তো আমি বিভিন্ন সময় আপনাদেরকে বিভিন্নভাবে আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সচেতন করে আসতেছি, তারপরও কেন যেন আপনারা বিভিন্নভাবে আপনারা প্রতারণার শিকার হইতেছেন। তো আমি কিছুদিন আগে আপনাদেরকে একটা বিষয় সচেতন করছিলাম, সেটা হলো কি যে যাদের এল কিউ কোডের নলস্তা কোনোভাবেই এল এন কোড নলস্তা রূপান্তর করবেন না। এটা আপনাদেরকে আমি বারবার বলছি, এটাকে আপনারা কখনোই করতে চাইবেন না। এটা কিন্তু ইতালি ভিএফএস গ্লোবাল তাদের ভেরিফাই ওয়েবসাইটেও কিন্তু এটা আবারও আপনাদেরকে সচেতন করছে এবং কি আমি আমার ভিডিওর মাধ্যমেও কিন্তু এটা আপনাদেরকে সচেতন করছি। যাদের এল কিউ কোডের নলস্তা আছে তারা এল এন কোড নলস্তা রূপান্তর করবেন না। যদি এটা করেন তাহলে কিন্তু আপনার ইতালি স্বপ্নটা শেষ হয়ে যাবে এবং কি ঠিকই আপনি জমা দিতে পারবেন, কিন্তু আপনি ভিসা পাবেন না, আপনি দ্রুত একটা রিজেক্ট পেয়ে যাবেন এবং কি আপনি ইতালি যাইতে পারবেন না, ইতালির স্বপ্ন ওইখানেই শেষ হয়ে যাবে। তো এটা আপনাদেরকে আরও আগেই আমি বলেছি এবং কি ভিএফএস গ্লোবাল এরকমটা অনেকেই করছে, এই জন্য কিন্তু আপনাদেরকে তারা নোটিশের মাধ্যমে স্পষ্ট বলছে যে যাদের এল কিউ নলস্তা আছে কোনোভাবেই এল এন এ রূপান্তর করে আপনারা দ্রুত অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য আপনারা এই চেষ্টাটা করবেন না। তো এখন এই যে আমাদের এই ব্যাপারটা কিন্তু আপনাদেরকে আমি আরও আগেই কিন্তু ক্লিয়ার করছি। তো এই প্রতারণায় পড়ে আমাদের তিনজন ইতালি ভিসা ভুক্তভোগী ভাইরা তারা কিন্তু রিজেক্ট খাইছে, তারা কিন্তু জমা ছিল আপনারা এই যে দুই হাজার চব্বিশ সালের তাদের কিন্তু এল কিউ নলস্তা ছিল। আপনারা অনেক সময় অনেকভাবে আপনারা কিন্তু ভিএফএস গ্লোবালে দোষারোপ করেন, কিন্তু মূল কাহিনী কোথায় এটা আপনাদেরকে আমি ভিডিও সহকারে প্রমাণ সহকারে আপনাদেরকে তুলে ধরবো। মূল কাহিনীটা হলো যে আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট নেন তখন কিন্তু আপনার লোকের মাধ্যমে নিতে চান। তো আপনারা জানেন যে তারা এল কিউ এটা নুলস্তা কিন্তু এখন অ্যাপয়েন্টমেন্ট দিতেছে না। তো এল এনের এই যে যে এটা বিশেষ যাদের কাজ বা উচ্চ দক্ষতা সম্পন্ন তাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। তো এল কিউ কি এবং কি এল এন কি, এটা এটার বিস্তারিত কিন্তু আমি আরও আগে ভিডিও বানাইছি, যারা এখনও এটা বোঝেন না তারা ওটা দেখে নেন। কিন্তু আমি এটা বলতে চাই যে এল কিউ যাদের, এটা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিতেছে না বর্তমানে। তো আপনারা অনেকেই দাবি করছিলেন যে তা এল কিউ অনেকের নলস্তা পায়া তারা কিন্তু জমা দিছে। তো মেন কাহিনীটি হলো যে ওই যে আমাদের ভাই একসাথে তিন ভাই জমা দিছিল, তারা কিন্তু তিনজন ভাই ভিএফএস গ্লোবালে জমা দিছিল, তিনজন ভাই কিন্তু তিন লাখ টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিছিল, প্রত্যেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য এক লাখ টাকা করে নিছিল, কিন্তু তিনজনেই কিন্তু রিজেক্ট খাইছে। তাদের ক্যাটাগরি ছিল বা তাদের কোড ছিল এল কিউ, কিন্তু তারা এটাকে তারা বোঝে নাই, তারা যে তারা যে অ্যাপয়েন্টমেন্ট নিছে, তারা জমা দিছে, তারাও কিন্তু জানে না। তারা দিছে লোকের মাধ্যমে, যেই লোকের মাধ্যমে দিছে সে একজন দরবেশ, বা আমি ওইটা বললাম না, এটা মেন কাহিনীটা ওই নামটা বললে আমাদের ভিডিওতে সমস্যা হয়, এজন্য আমি ওটা বললাম না, ওটাকে দরবেশ বলে। ওই দরবেশে করছে কি, এল কিউকে এল এন এ রূপান্তর করে তিনি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিছে। এটা যদি আপনি সোজাভাবে নিতেন, কিন্তু আপনিও নিলেও এটা পাইতেন, কিন্তু আপনি চাইতেছেন কি তারা দিয়ে সে যেহেতু অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিতে পারতেছে, তার হাতে কি অলৌকিক কি আছে, এরকম একটা চিন্তা ভাবনা করে তারা দা কিন্তু আপনি করছেন। তো সে কিন্তু এক লাখ টাকা পাইলো, তিনজনের কাছ থেকে তিন লাখ টাকা পাইলো, এবং কি তিনি কিন্তু আপনাদেরকে জমাও দেওয়া হইলো, কিন্তু আপনি বিষয়টা পাইলেন না, স্বপ্নটা আপনারই পড়লো, টাকা গেল, সব কিছুই গেল। তো এটা থেকে আপনাদেরকে বারবার সচেতন করতে চাই, আপনারা এই ভিডিওটা দ্রুত শেয়ার করে দিবেন। এরকম অনেকে প্রতারণার ফাঁদ পাইতে আছে এবং কি আপনারাও কিন্তু শিকার হইতেছেন। তো মেল মেন কাহিনীটা হলো কি, ইতালি ভিএফএস গ্লোবালকে দোষ দিয়ে কোনো লাভ নাই, দোষ মূলত আমাদেরই। কারণ কি এখানে আমাদের কিন্তু তারা কিন্তু সচেতন করছে আরও আগেই। অতিরিক্ত মাত্রায় যাদের এল কিউ নলস্তা ছিল তারা কিন্তু এল এন এ রূপান্তর করে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য অনেক চেষ্টা করছিল। তো তারা এটা দেখে কিন্তু তারা কিন্তু একটা সাথে সাথে একটা নোটিশ দিয়েছিল এবং কি আপনাদেরকে সচেতন করছে। এখন তারা নোটিশ দেওয়ার পর এবং কি আপনাদের সচেতন করার পরও যদি আপনারা এরকমটা ভুল করেন, তখন তো তাদের দোষ দিয়ে তো লাভ নাই। তো ভিএফএস গ্লোবাল নতুন একটা আপডেট আনছে। আপডেটটি হলো যে যারা আগে ফাইল জমাইছেন, তো আপনারা লম্বা একটা রিসিট পাইছেন, তো লম্বা রিসিটের মধ্যে লেখা দেখবেন যে রেফারেন্স নাম্বার। তো রেফারেন্স নাম্বারের পর যেটা ডিএসএ কে, তারপর হলো আপনি ওই তারিখে জমাইছেন, তারপর মাস আবার সাল, কিন্তু ওই রকমটাই আছে, বর্তমানে চেঞ্জ করছে। এবং ওই রকমটাই আপনি সিলেটে জমা দিলে এস ওয়াই এল এস এবং কি চট্টগ্রাম জমা দিলে সি এস আই টি এরকম ছিল। কিন্তু বর্তমানে যেটা এখন যারা জমা দিবে তাদেরকে লেখা থাকবে যে এই আর্টিকেলটা চেঞ্জ করছে যে I T A তারপর ডিএসি, তারপর ওই তারিখ এবং কি মাস, তারপর সাল, এরকমটা এখন বর্তমানে। তো এই যে আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, এটাকে মিলাই নেন। তো এই যে ওই ভাই কিন্তু জমা দিছিল একই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে। এই যে ডিসেম্বরের এক তারিখে কিন্তু ওই ভাই তিনজনেই তারা ভিএফএস গ্লোবাল, ঢাকা ভিএফএস গ্লোবালে তারা কিন্তু ফাইলগুলো প্রসেসিং করে জমা দিছে, অ্যাপয়েন্টমেন্ট পাইছে এবং কি জমা দিছে। তো তারা কিন্তু এই কাজটাই করছিল, তাদের কিন্তু এল কিউ ছিল, তারা কিন্তু এল এন এ রূপান্তর করে তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে কিন্তু একই ডিসেম্বর তারা জমা দেয়। কিন্তু তারা কিন্তু জানে না, তারা এই যে এল কিউ কি এল এন কি, তারা কিন্তু এই বিষয়টা অতটা ক্লিয়ার ছিল না। তারা জানে তারা মানুষের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাইয়া জমা দিবে। এখন তাদের যে মাধ্যম, তারা কিভাবে জমা দিবে, এটা তারা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিছে, তারা টাকা হাতিয়ে নিয়ে গেছে, এটা হলো তাদের কাজ। তারা কিন্তু তিনজনে তিন লাখ দিছে, বাস তিনজনে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিছে, তিনজনে কিন্তু পাসপোর্ট রিটার্নও পেয়ে গেছে গা, মানে ডকুমেন্ট রিটার্ন পেয়ে গেছে গা, তারা কিন্তু রিজেক্ট হয়ে গেছে গা। তো এই যে এই যে অল্পর জন্য তারা কিন্তু একটা ইতালির স্বপ্নটা শেষ হয়ে গেল। তো এটা কিন্তু তারা সচেতন করছে, তাদেরও দোষ দিয়ে লাভ নেই। তারা কিন্তু নোটিশের মাধ্যমে সচেতন করার পরও কিন্তু আপনারা কেন এরকম লোভনীয় অফার এবং কি লাখ টাকা খরচ করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা কেন জমা দিলেন? কিন্তু তারা তো ওইরকমটা যদি সচেতন থাকতো যে এল কিউ কি এল এন কি, তাহলে কিন্তু তারা কিন্তু বুঝতো, তাহলে কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা নিত না। এখন তাদেরকে যে মাধ্যম বা যে দরবেশ, তাদেরকে তো কিন্তু বলে নাই যে আমি কিন্তু এল কিউ তোমার এল কিউ নলস্তা কোডটাকে আমি এল এন এ রূপান্তর করে কিন্তু আমি তোমার অ্যাপয়েন্টমেন্টটা দিয়ে দিব, নিয়ে দিব বা তুমি জমা দিতে পারবা। এরকমটা যদি ওই দরবেশ বলতো তাহলে তো তার এই সর্বনাশটা হইতো না। এইটা আসলেই তারা কখনোই বলবে না, তাদের কাজ এইটাই, তারা এইটাই করে যাবে, মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেবে। তো আপনাদেরকে আমি বারবার সচেতন করি, কেন আপনারা বারবার এই প্রতারণার শিকার হন? আপনাদেরকে বারবার বলি, তারপরে এরকমটা হইতেছে। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আপনার প্রতিবেশী ভাইও এরকম শিকার হইতে পারে। কারণ কি অনেক মানুষ যারা অ্যাপয়েন্টমেন্ট এখনও পাইতেছেন না, তারা কিন্তু দীর্ঘ সাত আট নয় মাস ধরে কিন্তু অ্যাপয়েন্টমেন্টের অপেক্ষা বসে আছেন। তো আপনারা ধৈর্য ধরেন, দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারিতে আপনাদের জন্য ভালো একটা সমাধান আসতেছে। তো আপনাদেরকে একটা কথাই বলবো, সর্বশেষ যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, তো আপনারা একটু অপেক্ষা করেন। তো আপনাদেরকে ওই প্রমাণ সহকারে আপনার ওই যে ওই ভাই জমা দিছে যে একই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে জমা দিছে, তিনজনে কিন্তু একলগে রিজেক্ট খাইছে। তো এরকমটা আপনারা করেন না। তো আপনাদেরকে বারবার সচেতন করার পরও কিন্তু আপনারা এই কাজটা করেন। দ্বিতীয় টপিকটি হলো যে রিটার্ন পাসপোর্টে কবে থেকে ভিসা দেওয়া শুরু করবে। তো আপনাদেরকে আমি অনেক আগে থেকেই বলেছিলাম দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারিতে ভালো একটা সমাধান আসতেছে। তো ওইটাই কিন্তু গেজেট আকারে প্রকাশ করা হয়ে গেছে। তো দশ তারিখে দশই ডিসেম্বর গেজেট আকারে প্রকাশ করছে। তো ওইখানে লেখা ছিল যে আসলেই জানুয়ারি পনেরো তারিখের পর থেকেই ভালো একটা সমাধান আসবে এবং কি তারা কিন্তু ফাইলগুলো পুনরায় যাচাই বাছাই করে স্পোর্টাল ইউনোকো সংস্থার মাধ্যমে যাচাই বাছাই করে এটাকে আবারও পুনরায় আপনাদেরকে ভিসা দিবে যদি ভিসা পাওয়ার যোগ্য মনে হয়, এবং কি তারা যাচাই বাছাই করে আপনার মালিক যারা আছে তাদেরকে মেল করবে এবং কি মেলের রেসপন্স এবং কি মেলের যে জবাবটা তারা কিন্তু সাত দিনের মধ্যে তাদেরকে দিতে হবে। তারা সাত দিনের মধ্যে যদি তারা মেলে যদি রিপ্লাই না দেয় তাহলে কিন্তু আপনাকে রিজেক্ট করে দিবে। তো এটা আসলেই আপনাদেরকে সচেতন থাকতে হবে এবং কি আপনার মালিক পক্ষকেও সচেতন রাখতে হবে। এবং কি আপনাদেরকে আমি অলরেডি বলে দিয়েছিলাম সালের্নো শহরে অলরেডি কাজ শুরু করে দিয়েছে এবং কি নাপোলি ওইখানে কিন্তু মেল তারা আপডেট করতে বলতেছে তারা নোটিশের মাধ্যমে, যাতে সরাসরি তারা যোগাযোগ করতে পারে। আশা করি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি পনেরো তারিখ পর থেকে তারা কিন্তু এটা দ্রুত যাচাই বাছাই করে তা মালিকের সাথে এটা কথা বলার চেষ্টা করবে এবং কি তারা মেল দেওয়া শুরু করবে। এবং কি আপনাদের কিন্তু একটা কথাই বলবো, লাস্ট সর্বশেষ যারা এখন পাসপোর্টগুলো রিটার্ন আনছেন আপনাদের মালিক এবং কি আপনাদের মাধ্যমকে সচেতন করে রাখেন। এখন যেহেতু ইতালিতে বন্ধ সময় চলবে, কারণ কি জানুয়ারি পনেরো তারিখের আগ পর্যন্ত বা দশ তারিখ পর্যন্ত হয়তো বন্ধ চলতে পারে। সর্বশেষ একটাই কথা বলবো, যেটা অপেক্ষা করতে হবে। তো আপনারা কিছুদিন আর কিছুদিন অপেক্ষা করেন। তো এখনও যারা রিটার্ন পাসপোর্ট পান নাই অলরেডি সবাই রিটার্ন পেয়ে যাবেন। তারা কিন্তু এক সিরিয়ালভাবে সবারই কিন্তু রিটার্ন দিয়ে দিতেছে। হ্যাঁ, ওলট পালট হইতেছে, তারপর কিন্তু সবাই কিন্তু রিটার্ন দিয়ে দিতেছে। তো রিটার্ন ডিসেম্বরের মধ্যেই আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তো গত বৃহস্পতিবার কিন্তু ওরকম রিটার্ন পাসপোর্ট নিতে ওরকমটা ছিল না, তো আগের থেকে কিন্তু আস্তে আস্তে কমে আসতেছে। তো ওরকমভাবে সবারই কিন্তু রিটার্ন দিয়ে দিবে। তো আপনারা জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির পনেরো তারিখ পর থেকে হয়তো ভালো একটা আপডেট পাইতে পারেন। তো এতদিন পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে, কিছু করার নাই। তো আল্লাহর উপরে ভরসা রাখেন এবং কি ধৈর্য ধরেন। ভিডিওটা একটু শেয়ার করে দিন যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন এবং কি যারা ভিসা অপেক্ষা আছেন ভুক্তভোগী, আপনারাও ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। এবং যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন তারা কিন্তু ব্যাপারটা আপনাদেরকে আজকে টপিকটা ছিল, তো মানুষ সচেতন এখনও কিন্তু ওরকমভাবে প্রতারণার শিকার হয়। তো এই জন্যই বলবো যে আপনাদেরকে ভিডিওটা শেয়ার করে দিন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।